পাত্রী দেখতে এসে তিয়াসকে এত অপমানিত হতে হবে তা হয়তো তিয়াস স্বপ্নেও ভাবেনি। তিয়াস যাকে পাত্রী হিসেবে দেখতে এসেছিল সেই তিতলি দুই হাতে বিরিয়ানির প্লেট ধরে পুরোটা তিয়াসের মুখে ছুঁড়ে মারে, যার ফলস্বরূপ তিয়াসের চোখ মুখে গরম বিরিয়ানি পড়ে। তিতলি তো এখনও হাসছে তো হাসছেই, আর তিয়াস চোখ মুখ শরীর থেকে বিরিয়ানির পোলাও মাংস সরিয়ে তিতলির দিকে অগ্নি দৃষ্টিতে তাকালো। তিতলির এতে কিচ্ছু যায় সেটা। তিয়াসের মা বাবাও তিতলির এমন কাণ্ড দেখে তো অবাক হয়ে যায়। শেষে কিনা ছেলের জন্য এমন পাত্রী তারা দেখতে এসেছে। তিতলির বাবা তিতলির গালে ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে দিল। তিতলি কান্নাজড়িত চোখে তার বাবার দিকে তাকিয়ে রইল। তিতলির বাবা বেশ রাগী গলায় তোমাকে বলল,
বেহায়া অসভ্য মেয়ে, তুমি এটা কি করলে? তুমি ছেলেটার মুখে এভাবে গরম বিরিয়ানি ঢাললে কেন?
বেশ করেছি বাবা, তুমি আমাকে কেন জোর করে বিয়ে দিতে চাইছো? আমি তো তোমায় বলেছি আমি এখন বিয়ে করব না, আমি পড়াশোনা করে চাকরি করব।
চুপ, একদম চুপ। তোমাকে আদরে আদরে যে বাঁদর বানিয়েছে তা হাড়ে হাড়ে টের পাচ্ছি আমি।
তিতলি মাথা নিচু করে বাচ্চাদের মতো কাঁদতে লাগল। বাবা তাকে এই প্রথম এত জোরে থাপ্পড় মারল, তা তিতলি কিছুতেই মেনে নিতে পারছে না। তিতলির বাবা পাত্রপক্ষদের উদ্দেশ্যে বলল,
আপনারা কিছু মনে করবেন না, মেয়েটা ছোট মানুষ তাই বুঝতে পারিনি।
তিয়াসের মা রাগী গলায় তিতলির বাবাকে বলল,
আপনার মেয়ে যে এতটা অসভ্য তা আমরা জানতাম না। কিভাবে পারলো আপনার মেয়ে আমার ছেলের মুখে বিরিয়ানি ছুঁড়ে মারতে? আপনাদের মতো মধ্যবিত্ত ঘরের মেয়েরা যে এতটা বাজে হয় তা আগে জানতাম না। আমার ছেলের বিয়ে তো আমি এই মেয়ের সাথে কিছুতেই দিব না।
তিয়াসের বাবা তিতলির বাবাকে বলল,
আপনাদের মেয়েকে পারলে একটু সভ্য করবেন।
তিয়াসের মা বাবা দুজনেই বসা থেকে উঠে দাঁড়ালো, কিন্তু তিয়াস এখনও সে একইভাবে বসে আছে। তিয়াসের চোখ মুখ লাল হয়ে আছে, কিন্তু তিয়াস মুখে কিচ্ছু বলছে না, সবকিছু চুপচাপ সহ্য করছে। তিয়াসের মা তিয়াসকে বলল,
কি হলো বাবা, উঠো। তোমাকে আমরা জোর করে পাত্রী দেখাতে এনেছিলাম, তোমার তো কোনো দোষ নেই। কষ্ট পেও না বাবা, উঠো। আমি তোমার জন্য খুব সুন্দর মেয়ে এনে দিব, আর এভাবে কারো বাসায় তোমাকে আসতেও হবে না। আমাদেরই ভুল হয়েছে।
তিয়াস চুপচাপ তার মায়ের কথাগুলো শুনল। তিয়াস তার মা বাবার দিকে তাকিয়ে গম্ভীর গলায় বলল, মা বাবা, আমি এই মেয়েকেই বিয়ে করব। তোমরা পাত্রী দেখা বন্ধ করো। তিতলির সাথে আমার বিয়ে হবে, তাও ঠিক 3 মাস পরেই হবে।
তিয়াসের মুখে এমন কথা শুনে তিতলি আকাশ থেকে পড়ল। তিতলি তো ভাবতেও পারেনি তিয়াস রাজি হয়ে যাবে বিয়েতে। তিতলির বুকের ভিতরটা ধুকফুক করছে। তিতলি মনে মনে বলল,
এ আমি কি শুনছি? বিয়েটা ভাঙানোর জন্যই তো ছেলেটার মুখে বিরিয়ানি ছুঁড়ে মারলাম, যাতে পাত্রপক্ষ বিদায় হয়। কিন্তু এই ছেলে বলছে আমাকে বিয়ে করতে রাজি? না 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 না, এটা হতে পারে না। আমি বিয়ে করতে চাই না। আমি এখন কি করব?
তিয়াসের কথা শুনে তিতলির মা বাবা খুবই খুশি হন, কিন্তু তিয়াসের বাবা তিয়াসকে বলল,
কিসব বলছো তুমি তিয়াস? এই অপমানের পরও তুমি বলছো তুমি তিতলি মেয়েটাকে বিয়ে করবে?
হ্যাঁ বাবা, আমি তিতলিকে বিয়ে করব। তিয়াস তিতলির দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকাচ্ছে, আর তিতলির তো ভয়ে হাত পা ঠান্ডা হয়ে আসছে। তিয়াস তিতলির দিকে তাকিয়ে মুচকি হাসি দিল। তিয়াস তিতলির বাবাকে বলল, আঙ্কেল, আমার তিতলিকে পছন্দ হয়েছে, আগামী 3 মাস পর আমি তিতলিকে বিয়ে করব। তিতলির বাবা হাসি মুখে তিয়াসকে বলল,
ঠিক আছে বাবা, তুমি যা বলবে তাই হবে। আমার মেয়েকে তোমার পছন্দ হয়েছে, তাতে আমি খুশি। তুমি আমার মেয়েটার উপর রাগ করে থেকো না বাবা। তিতলি একটু এমনই, ছোট মানুষ, তাই বোঝেনি।
আঙ্কেল, আমি তিতলির বিহেভে কিচ্ছু মনে করিনি, আপনি কোনো চিন্তা করবেন না। তিয়াস তিতলির বাসা থেকে বেরিয়ে পড়ল। তিয়াসের মা বাবা তো অবাক হয়ে আছে। যেই ছেলেকে বিয়ের জন্য রাজি করানো যায় না, হাজার পাত্রী দেখিয়েও যার পছন্দ হয় না, আর সে কিনা এই মধ্যবিত্ত করে পাগল মেয়ে তিতলিকে বিয়ে করতে রাজি হয়ে গেল। তিয়াসের মা বাবা তিতলির বাসা থেকে চলে গেল। তিতলির মা বাবা তো অনেক আনন্দে পড়ে যায় এবং নাচানাচি করে, কিন্তু তিতলির মনে কোনো খুশি নেই। তিতলি হঠাৎই নিজে নিজেই বলল,
এটা আমি কি করলাম?
তিতলি ধপ করে মাটিতে বসে পড়ল। কপালে হাত দিয়ে বসে রইল কিছুক্ষণ। তিতলির মা তিতলিকে টেনে তুলে জিজ্ঞাসা করল,
কি হলো তিতলি, তুই এইভাবে নিচে বসে পড়লি কেন? তোর কত বড়লোক পরিবারে বিয়ে হচ্ছে, তোর তো খুশি হওয়ার কথা।
মা, আমার কিছু ভালো লাগছে না, আমাকে একটু একা থাকতে দাও।
তিতলি নিজের ঘরে চলে গেল। তিতলির বাবা তিতলির মাকে বলল,
তোমার মেয়ে আজ যা করলো তাতে বিয়েটা আরেকটুর জন্য ভেঙে যেত। মেয়েটাকে ভালো করে বুঝিয়ে বলো যাতে পাগলামি না করে।
তিতলির মা তার স্বামীর কথাগুলো শুধু কান দিয়ে শুনল, মুখে কিচ্ছু আর বলল না। এদিকে তিতলি নিজের রুমে এসে প্রথমে দরজা আস্তে করে বন্ধ করল, তারপর হঠাৎই কপালে হাত দিয়ে নিজে নিজেই বলে উঠল,
হায় হায় হায়, আমার পোড়া কপাল গো, আমি কি করলাম গো, জীবনটা আমার তেনা তেনা হইয়া গেল। পোলার মুখে বিরিয়ানি ছুঁড়ে মেরে নিজেকে মুক্ত করতে গিয়ে সেই জালে বন্দি হয়ে গেলাম। ওই বেটা শয়তানের হাড্ডি, কেন রাজি হলি তুই? আচ্ছা, আমাকে বিয়ে করার পর নিশ্চয়ই আমার উপর সেরকম অত্যাচার করবে। হায় হায় গো, আমি এক অসহায় রমণী হয়ে যাব। কিন্তু না, হাল ছাড়লে চলবে না। ব্যাটা বলেছে 3 মাস পরেই আমাকে বিয়ে করবে, তাই এই 3 মাস তো অনেক সুযোগ। এই 3 মাসে ওই ছেলের কাছে আমি নিজেকে প্রমাণ করব আমি কতটা খারাপ, তাহলেই তো হলো। ইয়াহু!
তিতলি কথাগুলো নিজে নিজেই বলে খুশিতে লাফাতে লাগল। তারপর বিছানার মধ্যে গিয়ে শুয়ে পড়ল। এদিকে তিয়াস নিজের ঘরে গিয়ে ফ্রেশ হয়ে বিছানায় বসল। তিয়াসের হঠাৎই তিয়াসের মুখে তিতলির বিরিয়ানি ছুঁড়ে ফেলার কথাটা মনে পড়ে যায়। প্রথমে তিয়াসের রাগ হলেও এখন তিয়াসের তেমন একটা রাগ লাগছে না। তিয়াস হঠাৎই বলল, ক্রেজি গার্ল, মেয়েটা totally mad, but no problem. একে কিভাবে শায়েস্তা করতে হয় তা আমার খুব ভালো করে জানা আছে। তিয়াস চৌধুরীকে ওইভাবে অপমান করার শাস্তি তুমি পাবে মিস তিতলি। তিয়াস তিতলির ফোন নাম্বার ডায়াল করল। তিতলি তখন বিছানার মধ্যে ঘুমাচ্ছিল। হঠাৎ ফোন পাচ্ছে দেখে ফোনের নাম্বার না দেখেই ফোনটাকে রিসিভ করে তিতলি বলল,
হ্যালো, কে বলছিস? আমি একটু ঘুমাতে দে তো বাপ, বড় ঘুম পাচ্ছে। এবার ফোন রাখতো।
তিতলির মুখে এমন কথা শুনে তিয়াসের চোখ বড় বড় হয়ে গেল, সাথে কিছুটা অবাকও হল। তিয়াস রেগে গিয়ে তিতলিকে বলল, what nonsense! এই মেয়ে, তুমি ফোন রিসিভ করছো, কিন্তু কেন ফোন রিসিভ করছো সেটা ভালো করে জানতে চাইবে না? না জেনে না শুনে কিসব উল্টোপাল্টা বলছো। তিতলি এবার কিছুটা ভয় পেয়ে গিয়ে স্বাভাবিক হলো। কান থেকে মোবাইলটাকে সরিয়ে একবার ভালো করে দেখে নিয়ে দেখল একটা আননোন নাম্বার। তিতলি আবারও কানের মধ্যে মোবাইলটাকে ধরে বলল,
কে গো আপনি? চিনি না তো। একেই তো আমার ঘুমের 100টা বাজিয়েছেন, তার উপর আবার রাগী গলায় কথা বলছেন। আপনার সাহস তো কম নয়।
হোয়াট তিতলি, তোমার মাথা ঠিক আছে তো? আমি তিয়াস, যার সাথে তোমার 3 মাস পর বিয়ে হবে।
কি কি আপনি তিয়াস? আপনি আমার ফোন নাম্বার কি করে পেলেন?
আরে সামান্য ফোন নাম্বার জোগাড় করা আমার কাছে কোনো ম্যাটার করে না।
ওহ ভালো, তো এখন ফোন রাখুন, আমি ঘুমাবো, বাই।
এই মেয়ে, একদম ফোন কাটবে না কিন্তু, ফোন কাটলে কিন্তু পিটিয়ে তোমায় ফুটবল বানাবো। তিতলির এবার রাগ উঠে গেল। বিছানায় শোয়া থেকে উঠে বসেই রাগী গলায় তিয়াসকে বলল।
আচ্ছা, আপনার সমস্যা কি? হ্যাঁ, মুখে এক প্লেট বিরিয়ানি ছুঁড়ে মারলাম তো আপনার মন ভরেনি? আরও খাবেন বিরিয়ানি? আসুন আমার বাসায় আসুন, একটু বিরিয়ানি খেয়ে যান।
তিয়াস একটা মুচকি হেসে তিতলিকে বলল, হুম, খাবো তো, কিন্তু বিরিয়ানি নয়, তোমাকে খাবো। কত সুইট তুমি, তোমাকে পেলে আমার আর কিচ্ছু লাগবে না। তিয়াসের মুখে এমন কথা শুনে তিতলি কিছুটা অবাক হলো। এই ছেলে এমনিতে দেখা যায় গুমরো রাগী, তারপর আবার এত লুচু, ভাবা যায় এগুলো? তিতলি আর কিছু না ভেবে ফোনটা কেটে দিল। তারপর বড় নিঃশ্বাস ফেলল। তিতলি মনে মনে বলল,
এই ছেলে পাক্কা লুচু, আমি এটাকে বিয়ে করব না। কয়টা মেয়ের সাথে প্রেম করে কে জানে। ও বাবা গো, তুমি আমার কপালটা ফুরিয়ে দিলে গো। আমার বাবা আস্ত লোভী একটা, টাকার লোভে মেয়েকে বিক্রি করে দিতে চাইছে। আমি বুঝেছি, আমি তো কাউকে বিয়ে করব না। দরকার হলে বিয়ে থেকে পালিয়ে যাব, তবুও বিয়ে করব না। বিয়ে করার পরে খুব ঝামেলা, রান্না করো, কাপড় কাচো, বাসন মাজো, ঘর ঝাড়ু দাও, উফ, এসব তো কিছুই পারি না। আমাকে চাকরি করতে হবে, আমি টিচার হব, ছেলে মেয়েদের ইচ্ছে মতো পিটিয়ে মজা নিব।
পরের দিন সকালে তিতলি ঘুম থেকে উঠল। উঠে দেখল ঘড়িতে অনেক বেজে গেছে। কলেজে যেতে নির্ঘাত লেট হয়ে যাবে তা তিতলি ভালো করেই বুঝতে পারছে। তিতলি চিল্লিয়ে বলে উঠল।
আহ, এটা কি হলো? আমি এত লেট কিভাবে হলাম? আমার জীবনটা করলা হয়ে গেল গো।
তিতলির মা তিতলির চিৎকার শুনে তাড়াতাড়ি ঘরে এসে তিতলিকে বিচলিত কণ্ঠে বলল।
কি হয়েছে তিতলি, তুই এভাবে চিৎকার করলি কেন?
আম্মু, আমার কলেজে যেতে লেট হয়ে গেছে, আর 10 মিনিট আছে ঘন্টা দেওয়ার, তাড়াতাড়ি রেডি হতে হবে।
তাই বলে এত জোরে চিৎকার করবি?
আম্মু এখন কথা বলো না তো, আমাকে রেডি হতে দাও।
তিতলি তাড়াহুড়ো করে কোনো রকমের জামা কাপড় পরে দৌড় দিল রাস্তায়। একটা রিক্সাও নেই যে একটু তাড়াতাড়ি মেইন রোডে নিয়ে যাবে। তিতলি এক প্রকার দৌড়ে যেতে নিয়ে কিছু দূর গিয়েই কারোর সাথে ধাক্কা খেল। তিতলি কপালে ব্যথা পেল। তিতলি রেগে সামনের লোকটাকে না দেখেই বলল।
কোন হাতিরে আমার সামনে দাঁড়িয়েছিস, দেখে চলবি তো।
তিতলি উপরে তাকিয়ে তিয়াসকে এত কাছাকাছি দেখে অবাক হয়ে যায়। তিয়াস তিতলির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। তিতলি তিয়াসের এত কাছে দাঁড়িয়ে আছে ভাবতেই তিতলি কিছুটা দূরে গিয়ে দাঁড়াল। তিতলি আজ তিয়াসকে ভালো করে দেখল। তিতলি তিয়াসের মুখের দিকে তাকিয়ে মনে মনে বলল।
গতকাল ভালো করে মুখটা তেমন দেখিনি, আজ এত কাছ থেকে দেখলাম। ছেলে তো মাশাআল্লাহ হেব্বি সুন্দর, সিনেমার নায়ককেও হার মানাবে। এই ছেলে লম্বায় তাল গাছ, আমি তো তার অর্ধেক হব।
কি হলো মিস তিতলি, আবার দিকে তাকিয়ে কি এমন ভাবছেন?
কি কি এমন ভাববো? কই কিছু ভাবিনি তো। আসলে ভাবছিলাম আপনি এত বড় একটা কালা হাতি কোথা থেকে উড়ে আসলেন।
তিতলির কথা শুনে মুহূর্তেই তিয়াস রেগে গেল। রেগে চিৎকার করে ধমকের স্বরে বলল, what you idiot girl, তোমার আমাকে দেখে কালো হাতি মনে হয়? জানো কত মেয়ে আমার পিছনে ঘুরঘুর করে?
ও তাই বুঝি, আপনার মতো তিতা করলার পেছনে আবার মানুষ ঘোরে নাকি? ওয়াও, আগে জানতাম না তো, আজ জানলাম। মেয়েগুলোর মাথা মনে হয় তার ছেঁড়া, বুঝলেন?
তিতলি!
আহা, রাগছেন কেন? আমি কি কাউকে গালি দিয়েছি?
তিতলির হঠাৎ মনে হলো তার কলেজে লেট হয়ে গেছে। হাতের ঘড়ির দিকে তাকিয়ে দেখল পুরো লেট। তিতলি তিয়াসকে বলল,
আমার কলেজে লেট হয়ে যাচ্ছে, আমি এখন আসি, টাটা।
তিতলি তিয়াসের পাশ কেটে চলে যেতে নিলে তিয়াস তিতলির হাত চেপে ধরল। মুহূর্তেই তিতলির ভয়ে বুকের ভিতরটা কেঁপে উঠল। তিতলি পিছন ফিরে তিয়াসের দিকে তাকিয়ে দেখে তিয়াস তিতলির দিকেই তাকিয়ে আছে। তিতলির হাত তিয়াস চেপে ধরে রেখেছে। তিতলির এবার রাগ হতে লাগলো। একে তো কলেজে লেট, তারপর আবার হাত ধরে রেখেছে। তিতলি রেগে গিয়ে তিয়াসকে বলল,
হাত ধরে টানাটানি যুদ্ধ করবেন নাকি কালা হাতি?
তিতলির মুখে আবারও এমন কথা শুনে তিয়াসও রেগে গেল। রেগে তিতলির হাত টান দিয়ে একদম নিজের কাছে এনে বলল, শুধু হাত ধরে টানাটানি চলছে না, তোমার মন নিয়েও টানাটানি হচ্ছে। আর কি যেন বললে, আমি কালাহাতি। এই তো, তা এই কালাহাতি কিন্তু অনেক কিছু করতে পারে, মানুষকে আছড়েও মেরে ফেলতে পারে। তিয়াস তিতলিকে একদম নিজের সাথে মিশিয়ে নিয়েছে। আশেপাশে লোকেরা আসছে যাচ্ছে, কিন্তু কেউ কিছুই বলছে না। তিতলির কেমন যেন অনুভূতি হচ্ছে। তিতলি তিয়াসের চোখের দিকে তাকিয়ে মুচকি হেসে বলল,
আরে আমি তো আপনার সাথে মজা করছিলাম, আমার কলেজ যেতে দেরি হয়ে যাচ্ছে। আর আমার সাথে যদি মারামারি কাটাকাটি যুদ্ধ করতে চান তাহলে পরে করবেন। আমি এখন আসি, আমাকে ছেড়ে দিন প্লিজ। যদি আমাকে না ছাড়েন তাহলে আমি দেখিয়ে দেব তিতলি কি জিনিস।
কি করবে তুমি? যা খুশি করো, হ্যাঁ আমি তো তোমাকে ছাড়ছি না। তিতলি এবার চিৎকার করে বলতে লাগলো।
ওগো, কে কোথায় আছো গো? এই কাল হাতে আমায় মেরে ফেললো গো। ওরে কেউ আয়, আমার এই কাল হাতির থেকে বাঁচা।
তিয়াস যতই তিতলিকে দেখছে ততই অবাক হচ্ছে। তিয়াস ভাবতেও পারছে না তিতলি এমন কিছু একটা করবে। তিয়াস তাড়াতাড়ি তিতলির মুখে হাত দিয়ে চেপে ধরে বলল, মাথাটা কি তোমার পুরো গেছে তিতলি? এভাবে ছাগলের মতো চিল্লাচ্ছ কেন? তিতলি তিয়াসের হাতে জোরে কামড় দিয়ে দিল। তিয়াস কামড়ের ব্যথায় আহ করে উঠল। তিতলি রেগে তিয়াসকে বলল,
কি, আমি ছাগল? আপনি আমাকে এভাবে বলতে পারলেন? আপনার মনে কি একটু মায়া দয়া নেই? আমার মতো এই অবুঝ শিশুকে আপনি ছাগল বলতে পারলেন? আমি যদি ছাগল হই তো আপনি হলেন রাম ছাগল।
হায় আল্লাহ, এ আমি কাকে বিয়ে করছি? আমার জীবন যে এ মেয়ে কাঁথা বানিয়ে ছাড়বে তা আমি বেশ ভালো করে বুঝতে পারছি।
তাই নাকি? তাহলে বিয়েটা ক্যান্সেল করে দিন।
ইম্পসিবল, এটা কখনোই সম্ভব নয়। বিয়ে তো আমি তোমাকেই করব।
কেন ইম্পসিবল? কেন? আমার মধ্যে কি এমন পেলেন যে বিয়ে করার জন্য রাজি হয়ে গেলেন? সেদিন ওইভাবে আপনাকে বীর শ্রেষ্ঠের মতো অপমান করলাম, তাও আপনার শিক্ষা হলো না?
না হয়নি। অপমান করছো তাতে কি
দেখুন, আমার বয়ফ্রেন্ড আছে, আর বয়ফ্রেন্ড আছে মানেই তো বুঝতে পারছেন তার সাথে আমার সব হয়ে গেছে।
হয়েছে হোক, তবু আমি তোমাকেই চাই।
দেখুন, আমি 3 মাসের সন্তান সম্ভবা, আমার বয়ফ্রেন্ডের বাচ্চা আমার গর্ভে।
তবুও আমি তোমাকেই চাই।
কিন্তু আমি তো চাই না।
তিতলি, তুমি কিন্তু মাঝ রাস্তায় দাঁড়িয়ে বেশি বকবক করছো।
তো আমার হাতটা ছেড়ে দিন আর আমি কলেজে যাই। রেহাই দে আমায় কমলার দাদু।
হোয়াট? কমলার দাদু আবার কে? তুমি কাকে বলছো তিতলি?
ওমা, কাকে আবার বলবো? আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন তিনিই তো কমলার দাদু।
তিতলি, তুমি এই কয়েকদিন আমায় কতগুলো নাম দিয়ে দিলে দেখো, বাকি দিনগুলো তো যে আরো কত নাম দেবে তা কি করে জানবো?
এই তো সবে শুরু, আরো কত নাম উপাধি পাবেন। আমার সামনে থেকে সরুন, আমাকে যেতে দিন, নাহলে শিক্ষক কাকু আমাকে ঝাড়ু দিয়ে পেটাবে। বুঝেছেন আপনি? আমি কি আপনাকে বোঝাতে সক্ষম হয়েছি?
তিতলি, তুমি নিজের দিকে একবার তাকাও।
নিজের দিকে তাকাবো মানে কি? আমি কি বোকা পেয়েছেন নাকি? আপনার কথা আমি আমার দিকে তাকিয়ে পর্যবেক্ষণ করব?
তিতলি, কথা বাড়িও না, একবার নিচের দিকে তাকাও প্লিজ।
ধুর। ওকে ওকে, টাকা। আ ও মা গো, আমার কি হলো গো? ছি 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 ছি, লজ্জা শরম সব গেল গো।
গায়ে কোনো ওড়না নেই, তারপর আবার উল্টো সালোয়ার কামিজ পরেছ। তোমার মাথা স্ক্রু ঢিলা, তা খুব ভালো করে বোঝা যাচ্ছে। তিতলি নিজেকে দুই হাত দিয়ে ঢেকে তিয়াসকে করুণ চোখে বলল,